নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে ঘড়িতে 8টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমি রান্নাঘরে কাজ করবো আর সেটাই তোমাদেরকে দেখাবো আমি আজকে কী করছি।
দেখো এখানে মাছ নিয়ে এসছে আর বলছে এটা ট্যাংরা মাছ।
তো দেখো আমাদের বাজার দোকান করে গেছে।
তো দেখে নাও, এই মাছটা এখন ধুয়ে পরিষ্কার করব। প্যাকেট থেকে খুলে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আছে এই প্যাকেটটা গিট পড়েছে, এখন আমি আগে প্যাকেটটার মধ্যে একদম গিটটি পড়ে গেছিলো, মানে প্যাকেটটা কেটে দিলাম। দিয়ে দেখো এখানে বাজার দোকান কি এসছে, দেখো লেবু নিয়ে এসছে, লেবু আম আছে একটা, আর এখানে আছে উচ্ছে, বড় বড় সাইজের বেশ উচ্ছে নিয়ে এসছে। আমি বলেছিলাম একটু উচ্ছে নিয়ে আসার জন্য। আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, আদা আছে ঘরে, ওই জন্য বলে একটু রসুন নিয়ে আসবে। তো চলো, আর গাছে পেঁয়াজ গাছ কালকে লাল শাক দিয়ে দুটো রান্না করেছিলাম, ভাজা করেছিলাম। এখনও অনেকটা পেঁয়াজ গাছ আছে, পেঁয়াজ গাছগুলো রান্না করে নিতে হবে, না তো শুকিয়ে যাচ্ছে। ওগুলো আমাদের জমির পেঁয়াজ গাছ, পেঁয়াজ উবড়েছে, আর ওই গাছগুলো খাওয়া হবে। কালকে দুটো ভাজা হয়েছে লাল শাকের সঙ্গে, আজকে দেখি দুটো করে নেবো। তো চলো একটু ভিডিও স্টার্ট করেছি। এখন উচ্ছে ভাজার জোগাড়টা করে নিচ্ছি, একটু উচ্ছে ভাজা করব। উচ্ছে বেশ ভাজা দিয়ে খেতে ভালো লাগে, একদম ভাতের সঙ্গে প্রথম পাতে উচ্ছে ভাজাটা আমার তো খুব ভালো লাগে। জল নিয়েই বসেছি একবারে কেটে জলে দিয়ে।
এখনের পেঁয়াজগুলো এত সুন্দর, এত পেঁয়াজ কেটে নেবো, একটুকু ঝাঁঝ নেই, আর খেতেও কি মিষ্টি। আমি এই জন্য বলি এই পেঁয়াজগুলোকে আপেল পেঁয়াজ। আর কি বড় বড় পেঁয়াজগুলো, তবু এটা একটু ছোট সাইজ, আমাদের তো কি বড় বড় নিয়ে এসছে, মানে সবই এরকম বড় বড় পেঁয়াজ, এরকম পেঁয়াজগুলো ছোট নেই। কি সুন্দর দেখতে পেঁয়াজগুলোকে। ধুয়ে নিলুম, এবার কুচিয়ে নেবো। মাছের ঝালটা করব, মাছের ঝালের মধ্যে পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন দিয়ে মাছ রান্না করব, ট্যাংরা মাছ।
দেখো এখানে উচ্ছে আর ডাঁটা কেটে জলে দিয়ে রেখেছি। একটু রান্নায় চেঞ্জ হয়েছে, উচ্ছে ভাজা করব না, উচ্ছে আর ডাঁটা দিয়ে মসুর ডাল করব। তো এখন সবজিটা কেটে ভালো করে ধুয়ে আর তুলে নিচ্ছি। এটাও খেতে খুব ভালো হয়, ডাঁটা উচ্ছে দিয়ে মসুর ডাল। দেখো এই পেঁয়াজ পাতা আর আলু একসঙ্গে কেটে জলে দিয়ে রেখেছি। একটু পেঁয়াজ পাতা দিয়ে আলু ভাজা করে নেব। এই যে করলা ডাঁটা দিয়ে, এই করলা বলছি উচ্ছে ডাঁটা দিয়ে ডাল হবে, তার সঙ্গে এই আলু ভাজাটা দিয়ে খেতে খুব ভালো লাগবে।
এখন ডাল সিদ্ধ বসিয়েছি, এটা মুসুর ডাল। এই যে দেখো, এখন মাছটা ধুইতে চলে যাব। ডালটা ততক্ষণ দিয়ে সিদ্ধ হোক, আমি মাছটা ধুয়ে নিই। তো জলের পাড়ে চলে এসেছি।
মাছটা কেটে দিয়েছে, এবার খালি রোগলে ভালো করে ধুয়ে নিতে হবে। চাকাগুলো এরকম পিস হয়েছে।
দেখো মুসুর ডালটা এখন সিদ্ধ হয়ে গেছে। চলো এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর হলুদ দিয়ে ঘেঁটে নিচ্ছি। দেখো এখন তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা উচ্ছে আর ডাঁটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা।
এখন উচ্ছে ডাঁটাটা সুন্দর করে অল্প সময় ভেজে নিয়েছি তেলের উপর দিয়ে। আর এখন দিয়ে দেব এখানে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর রাঁধুনি ফোড়ন দিলাম। দিয়ে এখন ফোড়নের সঙ্গে একটুখানি ভেজে নেব। তো দেখো এখন ফোড়নের সঙ্গে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে হলুদ দিয়ে ঢেলে রাখা মুসুর ডাল। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখো ডালটা এখন সুন্দর করে রান্না হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো। এটা তো গরম ভাতে খেতে খুব ভালো লাগবে, উচ্ছে দিয়ে ডাঁটা দিয়ে মুসুর ডাল, এটা খুব সুন্দর হয়েছে। তো ডালটা এখন ঢেলে ফেলবো, ডালটা রান্না হয়ে গেছে।
রোদ উঠে গেছে অনেক, এইখানটা একদম রোদে খা খা করছে।
মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো, এখন দিয়ে দেবো একটু সরিষার তেল। এখন বুঝতে পারছি না যদি অনেক ফাটবে কি কি হবে, ওই জন্য সরিষার তেল দিয়ে দিলাম একটু। দিয়ে ভালো করে লবণ, সরিষার তেল আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। দেখো মাছটা এখন সুন্দর করে মাখানো হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেব। তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেব। তো এখন বাকি মাছগুলোও ভেজে নেব।
তো দেখো এই মাছগুলো এখন ভাজা হয়ে গেছে।
মাছটা
রান্না করার জন্য এখানে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচো। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ওই মাছ ভাজার তেলে সুন্দর করে ভেজে নেবো। তো দেখো এখন পেঁয়াজ লঙ্কাটা এরকম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো কুচো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা কষাবো। তো দেখো মশলাটা এখন কষানো হয়ে গেছে, এবার তলায় লেগে যাচ্ছে। তো চলো দিয়ে দেবো এবার জল। এখন দিয়ে দেবো এই ভেজে রাখা মাছ। আর দেখো আর ট্যাংরার ঝালটা এখন রান্না হচ্ছে।
দিয়ে এখন মাছটা রান্না
আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, এই দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো ঝালটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এরকমই গা মাখা গা মাখা রাখবো, তাহলে এটা ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগবে। তো চলো নামিয়ে দেবো। এখানে পেঁয়াজ শাক আর আলু একসঙ্গে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা ভাজা করে নেবো। তার জন্য দেবো শুকনো লঙ্কা ফোড়নে, অল্প করে তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি ফোড়নে। দিয়ে এখন এই পেঁয়াজ শাক আর আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ।
পেঁয়াজ কলি শাকের, পেঁয়াজ কলি শাকের বলছি, পেঁয়াজ শাক আর আলুটা একসঙ্গে ভেজে নিচ্ছি শুকনো লঙ্কার ফোড়নে। এখন একটু গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে গোটা জিরের সঙ্গে ভেজে নেবো। এটা যখন খাবো গোটা জিরেটা মুখে পড়বে তো খুব ভালো লাগবে। তো পেঁয়াজ শাক দিয়ে আলুটা এখন ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কা আর জিরের ফোড়নে। তো চলো এখন নামিয়ে দেখো আজকে কি কি রান্না করেছি তোমাকে দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে পেঁয়াজ কলি দিয়ে, এই পেঁয়াজ কলি কালি বলছি, পেঁয়াজ শাক দিয়ে আলু ভাজা আর শুকনো লঙ্কা আর জিরের ফোড়নে। আর এটা হচ্ছে আর ট্যাংরার ঝালদা, একদম ঝাল ঝাল করে কড়া কড়া করে রান্না করেছি। আর একটু এরকম গা মাখা রেখেছি, এটা দিয়ে ভাতটা মাখিয়ে খেতে হেভি লাগবে। আর দেখো এখানে করেছি উচ্ছে আর ডাঁটা দিয়ে শুকনো ডাল, এটা মুসুর ডালের সঙ্গে করেছি। আর এটা রাঁধুনি জিরে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি। এই ডালটা খেতে এখন খুব ভালো লাগে গো। তো চলো রান্না বাড়া হয়ে গেছে।
আর এখানে আছে একদম গরম গরম ভাত, তো চলো এবার খেতে দিয়ে দেবো।
তো দেখো আমার প্রিয় দর্শক, আমি এখন খেতে বসে গেছি, আর কাউকে পাইনি, কেউ ভিডিওয়ে আসতে চাইছে না, তো আমি একাই খাবারটা
আছে সবাই এখানেই আছে, সবাই ফিস ফিস করে হাসছে, কথা কইছে, কিন্তু কেউ আসবে না। মানে কথা কি বলবো। তো যাই হোক, আমি এই যে পেঁয়াজকালি আলু ভাজাটা বেড়ে নিলাম। এখন এই মাছের মাথা নিয়েছি আর একটু মাছের চাকা নিয়েছি, দিয়ে একটু তেল ঝাল নিয়ে নিলাম, নিয়ে এখন খাবো। আর লেবু নিয়েছি, আর এটা হয়েছে এই যে শুক্তনি ডাল, শুক্তনি ডাল খাবো। এটা খেতে আমার খুব ভালো লাগে, আমার না এই রাঁধুনির ফোড়নটা এত ভালো লাগে। তো চলো খেয়ে নিই। এই তুমি তুলে নাও গো, নে তুই নে, নেই তো এগিয়ে দিচ্ছি নে। এই দেখো লেবু নিয়ে নিয়েছি, আর এখন চলো খেয়ে নেবো। হেভি লাগে, একটু লেবু নেই তো খুব সুন্দর হয়েছে। একটু আলু ভাজা দিয়ে এই পেঁয়াজ শাকের সেন্ট আর পেঁয়াজের সেন্ট খুব সুন্দর আলু ভাজাটার সঙ্গে মিশে গেছে, মনে হচ্ছে যেন পেঁয়াজ দিয়ে ভেজেছি, কিন্তু না, পেঁয়াজ শাক দিয়ে ভেজেছি। চলো খেয়ে নিই। মাছটা আর ট্যাংরা ফাটছিল প্রচুর, তোমাদেরকে দেখানো হয়নি, পালিয়েছি আর কি করে দেখাবো। যাই ফাটাস ফাটাস করে ছিটাচ্ছে, সরে যাচ্ছি। দিয়ে মাছটা ভাজলাম, মাছটা হেবি সুন্দর। আর ট্যাংরা তো মাছ ভালো, মিষ্টি মাছ। এই যে। তো প্রিয় দর্শক, আমি খেতে থাকি। আজ ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, share, comment. Bye, tata.